গুরুতত্ত্বে বিশ্বাস করেন? তাহলে মনোযোগ দিয়ে শুনুন আজকের গোপন বার্তা। অনেকেই জানেন না, জীবনের এক নির্দিষ্ট সময়ে গুরুদেব নিজেই আমাদের সঠিক পথে চালনা করেন, কিন্তু সংকেতের মাধ্যমে। আপনার জীবনেও কি এমন কিছু ঘটছে?
প্রথম সংকেত হল, হঠাৎ আপনার মধ্যে আত্মিক পরিবর্তন শুরু হয়েছে। আপনি ভোগে আগ্রহ হারাচ্ছেন, সংসারের মায়া আপনাকে টানছে না আগের মতো। এটি গুরুদেবের প্রথম ডাক, যা আত্মার জাগরণ ঘটায়।
দ্বিতীয় সংকেত, অচেনাভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। মনে হচ্ছে কেউ যেন আপনাকে ভিতর থেকে পথ দেখাচ্ছে। এটি গুরুদেবের অন্তর্জ্ঞানের আশীর্বাদ।
তৃতীয় সংকেত, জীবনে একের পর এক বাধা কাটতে শুরু করেছে, যদিও আপনি জানেন না কিভাবে, তবুও সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। এটি গুরুতত্ত্বের শক্তি, আপনার সমস্ত নেগেটিভ শক্তিকে সরিয়ে নিচ্ছেন।
চতুর্থ সংকেত, গুরুতুল্য একজন মানুষ হঠাৎ আপনার জীবনে প্রবেশ করেছেন। তিনি হয়তো কোনো ধর্মীয় শিক্ষক বা এমন কেউ যার কথা শুনে আপনি উদ্বুদ্ধ হন। এই মানুষটি আসলে গুরুতত্ত্বের বাহক, আপনাকে আলোর পথে নিয়ে যাবেন।
পঞ্চম সংকেত, প্রতিদিন আপনার মনে হচ্ছে আপনি আরও বেশি শান্তি অনুভব করছেন। ভিতরে দুঃখ, রাগ, হতাশা যেন দূর হচ্ছে ধীরে ধীরে। এটি গুরুদেবের আশীর্বাদ, আত্মার প্রকৃত নিরাময় শুরু হয়েছে।
তাহলে আপনি কি এই সংকেতগুলো পেয়েছেন? গুরুদেবের ডাক অদৃশ্য, কিন্তু গভীর। আপনি যদি অনুভব করেন, তবে আজ থেকেই নিজের মধ্যে সেই আলো জ্বালান। জয় গুরুদেব।